করব আমার ক্ষুধা যেমন ক্ষুদা খালি কিছুই নাই তুমি মুসলমানের ক্ষুধারও কোন হওয়ার নাই নৌদির মসজিদ সময় ডাক দিয়েছে যে এই সময় ডাক দিলে ডাইরেক্ট আল্লাহর আরো সে পৌঁছে যায় এমনি শুনে কাইদি একটা আওয়াজ আসতেছে কান্দিস বাড়িতে যা গিয়ে দেখ চিরদিনের চললে কর্মের পেটের বেটা ভালো হয়ে গেছে আওয়াজ শুনে বল মুসলমানের কোথায় ঠিক আছে যাওয়ার পরে আজকে ইঞ্জেকশন দিলো না ট্যাবলেট দিলো না বাবো মিক্সার দিলো না আমার ব্যথার মধ্যে কে যেন আগুনে পানি ঢেলে দিয়েছে হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে ও আব্বা চলে যাবো ওই ডাক্তারের কাছে যাবো ও দিলাম বাকি ওই ডাক্তার আমি নিয়ে চলুন ওই ডাক্তারের কাছে যখন আপনার কথা বলে না শুধু চোখের পানি ছেড়ে আপনার কথা বলছেন না কেন ডাক্তারের সন্ধান দিয়েছি ওই ডাক্তারের কাছে এতদিন যাইনি ভুল করেছি অন্যায় করেছি কমা তুই কি যাবি ডাক্তারের কাছে হা শুধু যাবো না বাকি জিন্দিকে ওই ডাক্তারের ভুল আমি করবো মসজিদের ইমাম সবের কাছে যাই কেননা পরে মুসলমান হয়ে যাই মুসলমানের আল্লাহ এখন আমাদের আল্লাহ দিনে গিয়ে আমরা মহান ডাক্তারের সন্ধান পেয়েছি

বলে আবদুল্লাহ তোমাকে পাঠিয়েছিলাম জ্যোতিষের কাছে কনকের কাছে গণনা বিদ্যা চ্যোতিষী বিদ্যা শিকার জন্যে তুমি এমন ক্ষমতা অর্জন করেছ চৌ দৃশ্য তুমি আর মানাই রেছ কারো আগবঢ়িয়ে গেছো কি তুমি তুমি নাকি মানুষের কৃষ্টি শক্তি নিরদ্বীতে পারো তুমি নাকি মানুষের প্রস্তরও বড়ো করি লাও আব্দুল্লাহ তখন না আর নিরব থাকলে হন অসু যা আর তার দৃশ্য হইলো ভাই পদ্দল্লাহ না জবাব দেয় আমার আল্লাহ বাদশাহী গায়ে আল্লাহ বাড়ছে কিছু লুক আছে আল্লাহ বিশ্বাল হাতে নিয়ে যায় প্রসুলকে জিজ্ঞারা করেন মানানটা আপনাকে প্রসুল বলে আমি কে আবার পরিচয় আমি দিয়ালাম নাই তোমার সাতকারে জিজ্ঞারা করো সাপে বলে দিবে আমিকে

আল্লাহ রসুল আল্লাহর আল্লাহকে জিজ্ঞা করো বলে দিবে আল্লাহকে এমনি আবার জিজ্ঞাসা করে রে সাপ তুই কে আল্লাহ চিন এমনি সাপ দিয়া বলে কেন আল্লাহ চিনবলা ওনা তুমি বুঝি আল্লাহ সিন হলা

আমার আমরা মূর্তি পুজোর দলমে আর আগুনের পুজার দর্মে চলে আসো আর না হয় তোমার হাসি দিলেই মুখ ওই শুধু আমাকে মরনের হুমকি দিও না খালি আমার মরনের দর দেখে লাভ কমে না তা পৃথিবীর মানুষ যদি জোগাই করা হয়

ডিমবার তৈরি নিয়ে সাগর ছেড়ে দাও তখন সাগরের মাঝখানে নিয়ে গেছে ছেড়ে দেওয়ার জন্য উনি ডাক আল্লাহ এদের হাতে যদি আমার মরণ দেয়া থাকো দেও আমার কোন আপত্তি নেই আর যদি এদের হাতে আমার মরণ লিখা না থাকে তাহলে তুমি আল্লাহ আমার হেফাজত করো নদীর মধ্যে এক ঢেউ সে নৌকা উল্ডায় সবচেয়ে যে ভাঙের একবার নেয় আবার উড়ায় এইভাবে সুবাই আর আব্দুল্লাহ আমাদের আল্লাহ পানি শক্ত করে দিয়েছেন রুড়ের মতো তুমি তোমার

কিন্তু নিকেব করার সময় এটা বলতে হবে বিসমি রাব্বি হাদাল কুলা এই গুলালে রবের নামে আমি আরম্ভ করলাম আমার রবের নামে আমার দিকে তিন নামাল এই তিন আমার সহ্য কত না تعال লেখা রাব্বি আল্লাহ সারসে তিন বিসমি রাব্বি হাদাল

চতুর্দিকে আর দেখব লেগেছিল এরা এই গুলামের রথটি এই গুলামের ধর্ম সত্য যেই গুলাম তার রবের জন্যে তার ইসলামের জন্যে তার দেহের জন্যে শিরম ফেললো সেই ধর্ম সত্য না লিরম জীবন দিতে পারে না এখন দেখা যায় হাজার হাজার লোক একসাথে পড়তেছে রা ই রা হা এল্ল এই কালিমা যখন করতে আরম্ভ করেছে এখন ওহন দিয়ে আরো বড় বিখদ হয়েছে

قعود ترى يا كفيار تويا بويش كنو يدعو عليها قعود وهم على

আল্লাহ ইমান এনেছে কোন আল্লাহ আল্লাহ যিনি পরাক্রমশালী যিনি জবরদস্ত যিনি তার বিরুদ্ধবাদীর কাছ থেকে ক্ষমতা নেওয়ার ক্ষমতা রাখে

তথাবি ইমান সারেরা এক এক একজনকে আগুনে ছেড়ে দেওয়া হয় আর সেও প্রস্তুত হয় ঠিক আছে আগুন আগুনে জাপ দেয় আর বলে এইভাবে কালিমা পড়ে আর আগুনে জাপ দেয় যেমাত্র আগুনে জাপ দেওয়ার জন্য ভাল দেয় এমনি আল্লাহ আল্লাহর আলমিন দেয় ও আজ

তিনি ইমান এনেছেন তার দুধের একটা বাচ্চা আছে ওই বাচ্চা আগুন আগে টান দিয়ে বলি তোমাকে দেব পরে তোমার তুদের বাচ্চা দিব আগুনে আগে আর সন্তানের মধ্যে তুদের সন্তানের জন্য মার স্নাম মত বেশি থাকে না কম আর তুদের সব আরম্ভ করে দিয়েছে খোদা জায়গা দখল করি নাই কাউর টাকা আত্মসাত করি নাই কাউকে মারি নাই কাউকে নির্যাতন করি নাই কাউকে গালি দেয় নাই তোমার প্রতি ইমান এনেছি তুমি আসারা কোনো মা বুধ নাই এই কথা বলার অবলাধে আমার দুধের বাচ্চাকে আগুনে ছেড়ে দেয় আল্লাহ এর আগে যদি আমাকে ছেড়ে দেওয়া হতো আল্লাহ আমার দুধের বাচ্চাকে আগুনো ছেড়ে দেওয়া হচ্ছে এমনি আল্লাহ তার মাকে সন্তা দেওয়ার জন্য ওই দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিয়েছে সঙ্গে সঙ্গে বাচ্চা ও মা

হককে মাগো আপনি হকের উপরে আছেন আপনি সত্যের উপরে আছেন আগুনে পড়ে দেখেন এই আগুন আগুন দেখতে আগুন দেখা যায় মাগো চাপ দেওয়া পড়ে দেখেন এই আগুনের ভিতরে মহান আল্লাহ ইব্রাহিম মালিক ইসলামের জন্য নম্রদের আগুনের ভিতরে যেইভাবে চাল্লা হাতের বাগান তৈরি করে দিয়েছিলেন মুসলমানের জন্য এই আগুনের ভিতরে চাল্লা তৈরি রেখেছে কিন্তু আল্লাহ তুই জান না তির ভিতরে দিইতে একটা মিনিটে দেরি হবে না চরদায় কোনো অসুবিধা নাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আগুন কে হুকুম দিলেন রে আগুন মির্জাতুনের সীমা পার হয়ে গেছে একজন দুইজন তাফসীরি কিতাবে লেখেন 20000 মুসলমান লড়ালকে আগুন দিয়ে আগুন দিয়ে জ্বালা আল্লাহ রাব্বুল আলামিন আগুন কে হুকুম দিলেন রে আগুন বিস্মরণ গড়ি যাও

والمؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق নরনারীকে যারা নির্যাতন করেছে আবার তবাহ করে নাই অবরাত্ম ভুল স্বীকার করে নাই আল্লাহ রাবুল আরামিন বলেন তাদের জন্য রয়েছে আবার তাদের জন্যে জ্বলন্ত আজাব রয়েছে চলন্ত আজাম মানে কি একটা আজাব হইল যারা দুনিয়াতে বেঁচে আছে এদের বিজয়ে আল্লাহ এমন যন্ত্রণা সৃষ্টি দিলেন আর বইতে শান্তি পায় না ঘুমাইতে শান্তি পায় না খাইতে শান্তি পায় না তুজোকের আগুন কলজার বিচ্ছে লাগাই দিছে আরেকটা হইল জাহান না আমের শুধু বুক করবে জাহান না গরম আগুনের শাস্তি বুক করবে দুনিয়া তো তাদের গায়ে আগুন লাগাই দেওয়া হইল কিন্তু মুমিনরা আগুনে পড়বার সময় কষ্ট তার পায় নাই যেহেতু রু জান্নাতে চলে যায় আর হ্যাঁ রু তো এগেনা আগুন থেকে আয়ের ঘরের আগুন আরো বড় কমে গেছেন নাকি এর ঘরের আগুন আরো আরো বড় এই বড় ধ্বংস হয়েছে আর সুন আওয়াজ বর্ষাকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক বর্ষারে তার উপরে ছড়াইয়া দিয়েছে যার নাম হলো বুక్త নাসার বুక్త নাসার দিয়ে হেরো যখন দেশ দখল করিল সে তখন আর জান বাঁচাইতে না হইরা দৌড়ে গিয়ে পলায়ন করতে গিয়া সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পানিতে ডুবাই আমার একবার ওহনো সান্ত্বনা দেওয়ার জন্য এই ঘটনা তুলে ধরে বলেন সাতটা জিনিসের উপসম খাইয়া গুরু আল্লাহ বলে

আল্লাহ রাব্বুল আলামিন বুঝায়ছেন কিরামান কাতিবিন কেউ বলেন শাহিদিন দিয়ে আল্লাহ বুঝায়ছেন উম্মতে মুহাম্মাদি মাসুদ বলা বুঝায়ছেন কিয়ামতের মাঠ অনেক ব্যাখ্যা আছে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে এই চারটি জিনিসের কথা কেন বলি কুতিলা আসহাবুল উখুতুদ ফরিকা খনন ধ্বংস হয়েছে আল্লাযী দা ফিল ওয়াকুম তারা প্রсор হরি মানে ইনহ লাক্বি ভিতরে দিয়া আগুন ধরেছিল আগুন জ্বলেছিল তারা ধ্বংস হয়েছে ইযুহুম আলাই আকুন তারা বসছিল আসনের মধ্যে কেন ওয়া হুম মালামা ইয়াফআলুনা বিল মুমিনিনা সুব মমিনের সাথে কি ব্যবহার করা হয় কি আচরণ করা হয় তাদেরকে যে নির্যাতন করা হয় ওই নির্যাতন দেখা তামসা দেখবার লেগে যা তা আল্লাহ রাবুল শেষ পর্যন্ত শেষ করে দিছে মমিনের জান্নাতে চলে গিয়েছে এই জন্যে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে ইমানের পথ অত্যন্ত বিচ্ছিল পথ এই পথে পরিচালিত হলে বাধা আসবে আপত্তি আসবে তখন ঈমানের উপরে অটল অচল থাকতে হবে

করেছেন সুার জন্য তারা এসেছেন আল্লাহ সাহায্য সহযোগিতা যেটা করেছেন দেশ বিদেশ থেকে প্রত্যেকে

পৌঁছিয়ে দাও যে তোমার অবিরা কবরের কমায় আছেন আল্লাহ সকলের কবর রাজা করে দাও এই এলাকার কমায় আছেন সকলের কবর বিশেষ করে আমরা জানি না আল্লাহ দিও دنيا تركه ايمان القبور يستقامه ربنا تقبل منا انك انت السميع العليم علينا انك انت الطلاب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين امين امين برحمتك يا ارحم الراحمين